এক লোক একটা বটগাছের নিচে শুয়ে শুয়ে তার তরমুজ ক্ষেত পাহারা দিচ্ছিলেন।
আসসালামু আলাইকুম প্রিয়র্স, কীভাবে আপনারা মহাভাবনা ভিডিওগুলো তৈরি করবেন? এই ভিডিওগুলো তৈরি করে অনেকেই সফলতা অর্জন করেছে। এই ভিডিও তৈরি করে মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু পাচ্ছে। সো আজকে দেখাবো কীভাবে আপনারা মহাভাবনা ভিডিও তৈরি করবেন। আমি সেই সম্পর্কে শুরু করতেছি। ভিডিও বানানোর জন্য আপনার থেকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার থেকে মোবাইলের মধ্যে একটা ক্রোম ব্রাউজার থাকতে হবে। এই যে ক্রোম ব্রাউজার, এটা থাকতে হবে। এটাতে ক্লিক করলাম। এরপরে দুইটা ওয়েবসাইট থেকে আপনি করতে পারবেন। আমি আজকে দেখাবো একটা থেকে কিভাবে করবেন। আপনারা এখানে লিখবেন যে Bing image creator, B I N G Bing image creator, যদি আপনারা সার্চ করেন তাহলে এটা চলে আসবে। এরপরে এখানে একটা টাচ দিবেন। এরপর এখানে জয়েন অ্যান্ড ক্রিয়েট নামে একটা অপশান আছে, সেখানে ক্লিক দিবেন। সেখানে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাকে একটা লগ ইন করতে বলা হবে, যে একটা মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলতে হবে। এরপরে আপনারা যদি ইংরেজি জানেন তাহলে এখানে ইংরেজি লিখবেন, আর যদি ইংরেজি না জানেন তাহলে কোনো সমস্যা নাই, এখানে আপনারা বাংলা লিখতে পারবেন। সো গাইস, আমি এখন বাংলা একটা লিখে দেখাচ্ছি যে একটা শুয়ে আছে। এখন আপনারা দেখবেন এই যে এখানে আপনারা ক্রিয়েটিং ক্লিক করবেন। এই যে এখানে এখানে ক্লিক করে দেখবেন আপনারা যে কিভাবে ফটোটা জেনারেট হয়ে যায়। সো গাইস, এখন আমার অলরেডি জেনারেটেড হয়ে যাচ্ছে। এই যে দেখছেন, এখন জেনারেট হয়ে গেছে অলরেডি। এরপরে আপনি এখানে ক্লিক করবেন। এই যে এখানে এই ফটোতে শুধুমাত্র একটা টাচ করবেন। একটা টাচ করার পরে দেখবেন এটা বি হয়ে আপনার চোখের সামনে সেটা দেখা যাবে। সো গাইস, দেখেন এটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য প্রথমে ছবিটা আসতে হবে। ছবিটা আসার পরে এই যে এখানে কি দেখতেছেন, এখানে ডাউনলোডের একটা অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এটা ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনারা যেরকম ফটো দরকার সেরকম ফটো আপনারা ডাউনলোড করে রাখবেন। এই বিনস ইমেজ ক্রিয়েটর সেটা সার্চ করে। সো গাইস, এখন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক যে কিভাবে আপনারা এটা করবেন। সো প্রথমে আপনারা যে কোনো ভিডিও এডিটর অ্যাপসে চলে যাবেন। ক্যাপকাট আছে, ক্যাপকাট আছে, ইনশট আছে, আপনারা যেটা খুশি, আপনারা চাইলে ক্যাপকাট পারেন, ইনশট পারেন।
এবং আরও অনেকগুলা ভিডিও এডিটর অ্যাপস আছে, আপনারা চাইলে এগুলোর মাধ্যমে করতে পারেন। আমি করবো ক্যাপকাটে, যেহেতু ক্যাপকাটের মাধ্যমে অনেক ভালো করে সেটা করা যায়, সেজন্য আমি ক্যাপকাটে চলে গেলাম। ক্যাপকাটে চলে যাওয়ার পরে এখানে একটা অপশান আছে যে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমরা যে ছবিগুলো ডাউনলোড করে রেখেছি সেগুলো একটা একটা করে আমরা সাজাবো। এই যে আমি আগে থেকেই অনেকগুলো ফটো এখানে ডাউনলোড করে রেখেছি। সো এখান থেকে একটা একটা ফটো আমি কি করলাম, এখান থেকে একটা একটা ফটো সিলেক্ট করলাম। এই যে দেখেন, এরপরে এখানে অ্যাড অপশান আছে, এখানে এই যে এখানে আপনারা ক্লিক করবেন। এই যে ক্লিক করার সাথে সাথে দেখবেন এটা আপনার সামনে শো করতেছে। এরপরে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ইফেক্ট আছে এখানে, এখানে ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পরে এখানে দেখছেন স্টাইল নামের একটা অপশান, এই যে স্টাইলে ক্লিক করবেন। স্টাইলে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে অনেকগুলো স্টাইল শো করতেছে। এখান থেকে আপনারা থ্রি ডি জুম নামের একটা স্টাইল আছে, সেটা আপনারা ক্লিক করবেন। এই যে এখানে টেনে আপনারা দেখবেন থ্রি ডি জুম কোথায় লেখা আছে, এই যে এই যে থ্রি ডি জুম এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডি জুম। এই যে একটা মেয়ের ছবি দেখা যাচ্ছে, সেখানে ক্লিক করবেন আপনারা। এখানে একটা টাচ করার সাথে সাথে দেখবেন এটা হয়ে যাবে, একটু পরে কিন্তু হয়ে যাবে, নাইনটি নাইন পার্সেন্ট হয়ে এরপরে এটা অ্যাপ্লাইড হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা এরকম করে প্রত্যেকটাতে অ্যাড করে দিবেন থ্রি ডি জুম নামের স্টাইলটা। সো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ফটোটা শো করতেছে। এরপরে আপনারা এটাতে এটাতেও সেম প্রসেসটা দিয়ে দিবেন। এই যে দেখেছেন। এরপরে আপনারা কি করবেন, এখন কিন্তু ভিডিওটা অনেক ঠিক হয়ে গেছে। এরপরে আপনাদের থেকে এমন করে কথা বলতে হবে যেন এটা মানুষের দেখে আকর্ষণ বোধ করে। যে আপনারা দেখেন কিভাবে আপনারা ভয়েস রিকভার করবেন।
এই প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন, এই যে অডিও নামের একটা অপশন আছে, সেখানে ক্লিক করে এখানে যে রেকর্ড নামের একটা অপশন আছে, এই যে রেকর্ড নামের একটা অপশন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন রেকর্ড নামের অপশনটা চলে আসছে। এরপর সেটা ক্লিক করে তিন সেকেন্ড পরে আপনি কথা শুরু করবেন। এই যে যুবক, একজন বৃদ্ধ লোক একটি যুবকের কাছে প্রশ্ন করে। এরপরে অডিও লেয়ারে ক্লিক করবেন। অডিও লেয়ারে ক্লিক করার পরে এখানে একটা এখানে রেডিউস নয়েজ নামে একটা অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন রেডিউস নামের একটা অপশন, সেটাতে টাচ করে দেবেন। এরপর এটা অন করে দেবেন, দেখবেন আপনার কথাটা স্পষ্ট হয়ে যাবে।
এক যুবক
এখন দেখেন আমাদের ভিডিওটি অলরেডি অনেক সুন্দর হয়ে গেছে। দেখেন,
এক যুবক হুজুরের কাছে প্রশ্ন করে, আমাকে এমন কতগুলো আমল দিন যেগুলো করলে আমি জান্নাতে সহজভাবে প্রবেশ করতে।
দেখলেন তো আপনারা কিভাবে এই ভিডিওটি সুন্দর হয়ে হয়ে গেছে। এরপরে আপনারা এটা এক্সপোর্ট করার জন্য অর্থাৎ সেভ করার জন্য যে বাটনে ক্লিক করবেন, এই যে এখানে এক্সপোর্ট নামের একটা অপশন আছে, আপনারা দেখেন এই যে এক্সপোর্টে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পরে দেখবেন এটা সেভ হয়ে যাচ্ছে অলরেডি। দেখলেন তো আপনারা কিভাবে মহাভাবনা এরকম ভিডিও এডিট করা যায়। আমি আরেকটা ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা ছবি দিয়ে ভিডিও বানাবেন। আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।